প্রতি বছর আফ্রিকার বুকে একটি নদী রক্তের স্রোতে লাল হয়ে যায়। কিন্তু কেন? কেন লক্ষ লক্ষ প্রাণী জেনে শুনেই এই ভয়ঙ্কর মৃত্যু ফাঁদে ঝাঁপ দেয়? এর পেছনে লুকিয়ে আছে প্রকৃতির এমন এক অবিশ্বাস্য এবং নিষ্ঠুর নিয়ম, যা আপনাকে স্তব্ধ করে দেবে। এই অবিশ্বাস্য গল্পের শুরুটা কিন্তু এতটা ভয়ঙ্কর নয়। এর সূচনা হয় আফ্রিকার সুবিশাল সেরেঙ্গেটি প্রান্তরে। প্রতি বছর প্রায় কুড়ি লক্ষ ওয়াইল্ডবিস্ট, জেব্রা এবং অন্যান্য তৃণভোজী প্রাণী প্রায় তিন হাজার কিলোমিটার পথ পাড়ি দেয়। কিন্তু কেন এই বিশাল যাত্রা? এর উত্তর লুকিয়ে আছে প্রকৃতির সবচেয়ে মৌলিক একটি উপাদানে, বৃষ্টি। যখন সেরেঙ্গেটি তৃণভূমি গ্রীষ্মের তাপে শুকিয়ে যায়, তখন খাবারের সন্ধানে এই বিশাল পালটি উত্তরের দিকে কেনিয়ার মাসাই মারার সবুজ স্বর্গের দিকে যাত্রা শুরু করে। এই যাত্রাই তাদের জীবন, আবার এই যাত্রাই তাদের মৃত্যু। অবশেষে তারা এসে পৌঁছেছে সেই চূড়ান্ত পরীক্ষার সামনে, মারা নদী। এর শান্ত জলের নিচে ওঁত পেতে আছে শত শত ক্ষুধার্ত নীল নদের কুমির, আফ্রিকার সবচেয়ে সফল এবং প্রাচীন শিকারী। সবাই অপেক্ষা করছে শুধু একটি সাহসী পদক্ষেপের। তারপর শুরু হয়ে গেল জীবন মৃত্যুর সেই চূড়ান্ত পরীক্ষা, যা আমরা ভিডিও শুরুতেই দেখেছিলাম।
একদিকে জলের তীব্র স্রোত, অন্যদিকে ক্ষুধার্ত কুমিরের দল। প্রতিটি মুহূর্তই এখানে শেষ মুহূর্ত হতে পারে। এটি প্রকৃতির সবচেয়ে বড় ফিল্টার, যোগ্যরাই কেবল টিকে থাকবে। যারা নদী পার হতে পেরেছে তারা কুমিরের হাত থেকে হয়তো বেঁচেছে, কিন্তু ডাঙায় তাদের জন্য অপেক্ষা করছে আরও একদল শিকারী। সিংহ, হায়না এবং চিতাবাঘের দল জানে এই ক্লান্ত এবং দুর্বল প্রাণীগুলোই সবচেয়ে সহজ শিকার। লক্ষ লক্ষ মৃত্যুর বিনিময়ে এবং অসীম সাহসিকতার পুরস্কার হিসেবে তারা খুঁজে পেয়েছে তাদের স্বর্গ। এই সবুজ প্রান্তরেই তারা জন্ম দেবে প্রায় পাঁচ লক্ষ নতুন শাবকের। যারা মারা গেছে তাদের দেহ নদীর বাস্তুতন্ত্রকে বাঁচিয়ে রেখেছে, আর যারা বেঁচে ফিরেছে তারা প্রকৃতির সবচেয়ে বড় চক্রটিকে সম্পূর্ণ করেছে, জীবন এবং মৃত্যুর এক অবিচ্ছেদ্য চক্র। প্রকৃতির এই অবিশ্বাস্য এবং নিষ্ঠুর সৌন্দর্য নিয়ে আপনার কি অনুভূতি? এই লক্ষ প্রাণের দৌড় কি শুধুই একটি যাত্রা, নাকি তার চেয়েও বড় কিছু? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং বন্যপ্রাণীর এমন আরও মহাকাব্যিক গল্প দেখতে প্রাণীলোক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখার জন্য ধন্যবাদ।